দিনে টাইমছে বইয়া ঘুমাইব।
তোরা আর কিনিও খাইর বানা রে, খালি মাইসের দিন বলে একটা বাড়ির মধ্যে টিহা দেয়নি, কত কষ্ট করে 10 টাকা 5 টাকা করে নিয়ে আসি, নিয়ে আসি এই যে স্কুলের মধ্যে মজা টজা খাই, শিকড় টিকড় খাই, বিড়ি খাই।
আমি টেহা দিয়ে আনি। ও
বানে আছি, ভয় নেই তো।
সাদা খাচ্ছিস না তো
কি হবো, কিছু না দেখ।
আমি নিচে ওঠে বোঝস না কেন, সাদা টাদা খাওয়া লাগবে না, নিচে ওঠে থাকবে না, আমি কি করবো?
কাইলে গাদি দিছে বড়িয়া বেনি,
চুলটা মুশকে স্যার আসলে কয়া
বেনিটা দিলাম।
একটান দিলি হয়
স্যার খাসরাই খাবেন, স্যার আসলে এলা কয়া
দিনে যে টাইমছে বইয়া ঘুমাইব। স্যার আসলে আর দিশে পাবে না, প্রেজেন্ট দিবে
ঘুমে ভাই, তুই ঘুমে তো।
চারদিকে গাজার গন্ধে ভরা, একটু তো পাগল।
এই তোমার আক্কেল জ্ঞান নাই, স্কুলত আসি যে লেখাবেন স্যার? বাইরে খাও খাও, স্কুলত কি কাম খাওয়া
কিছু না হয় না, খাবি নাকি? খাবি না কি হইছে? নুডুর ফুটুর করে জানো, শিকড় টিকড় না খেলে।
হ্যাঁ, আমি তো পড়াই মাথা ঢোকে না শিকড় না খেলে।
কি করে না, একসাথে খাইও না, স্যার আসলে খাইও না।
অলপ সেফ হয়ে খাও, এই পড়া খাইলেও পড়া না।
এই সারা টাইম হইছে কিন্তু রে।
Morning sir.
Morning morning, আয় বসো বসো সবাই বসো। এই ওরা কি ঘুমেছে নাকি? সারা রাত করে চোর করে গেছিল নাকি ওরা?
Good morning sir.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Roll number 1।
Yes sir.
Roll number 2।
আসছি স্যার।
Roll number 3।
Sir উনি তো আসেনি গে।
তুমি আসিনি তো কল লাগবে নি, বস। তুমি আসিনি এবে আমি দিছিলাম না, আসছি নাই। Roll number 4।
উপস্থিত স্যার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
প্রেজেন্ট দল ঠিক আছে, বস। Roll number 5।
Yes sir.
শালা কি ছাত্র রে, শিকড় খায় স্কুলত এসে। শালা এই গাধাগুলো তো মানুষ হবে নয়, কি যে হব। রোল নম্বর 6।
ও ঢাকায় আমার রোল নম্বরটা কত আছে? 6 না 9?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ গাদা তো 6 রোল নম্বর।
Yes sir, yes sir.
এই গাধা, তোর রোল নম্বর তুই করবাস না, আরেকজন পুষ করস। লেভেল তো ঠিকই আছে, চশমা বানিয়ে আছে স্কুল, পড়ার নামে তো ঠন ঠনা মদন গোপাল। Roll number 7। এই গাধাটা ডাক দাও তো, এই ঘুমেছে গাধাটা ডাক দাও।
স্যার হচ্ছে। এ বুড়ে ছাগল, স্যার আসছে এই পেহে।
আচ্ছা স্যার।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই চান্দু, কালি তো কবিতাটা মুখস্থ করে আসে বসলাম। আচ্ছা চারলে নেই নিয়ে তো।
কলমটা দিতে হলো নেই,
বাইর থেকে কলম এসে পাস না,
মনে নাই, সারি আছি। দি কলমটা অলপ দি।
এই এটা তো কবিতা লিখছ?
হ্যাঁ।
এই তুই এত
কি হল স্যার?
এই দেখ তো রে কি লিখছে চান্দু।
দোস্ত, তুমি তো ডাক্তার হওয়াটা খাটা, নাইলে এখন ধরা পাওয়া না যায় কেন? তোমার গ্যারান্টি আছে তুমি ডাক্তার হবে, স্যারও ধরা না পায়, ডাক্তারই এখন হইলে।
না পায় না
কি গাধা ছাত্র তালা পড়ছি রে, এই আখরের ধরায় দে না। আরেক গাধা আমি কমনেছি বলে ডাক্তার হব বলে ডাক্তারই এখন। এই এই গাধা, এই যা বল, গরু চরে খাওয়া নাকি বললে বললে ডাক্তার হব। গাধা। এই সাইদুল তোরা তো
ক স্যার।
এই কত রাম ভাল ক্রিকেট খেলে, ইংরেজি অনুবাদ করতো।
স্যার, রাম যদি ভালো ক্রিকেট খেলে তুই নেক্সটত IPL chance পাওয়াটা গ্যারান্টি।
Good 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 good.
কি আজব ছাত্র তলব করলাম রে আমি, কই একটা উত্তর দেয় একটা, আর আরেক গাধাগুলো কয় গুড গুড গুড। রবিনা খারাপ তো?
স্যার কও।
রবিনা কত এই বাংলাদেশের ছাত্রগুলো কি কাজে আন্দোলন করছিল?
স্যার জব রিজার্ভেশনের জন্য আন্দোলন করছে।
Good good.
Good, বস বস বস। এই সব খারাপ তো?
স্যার কম।
এই বাংলাদেশের পরিস্থিতি কি হয়ে আছে? গমে পাস কত শেখ হাসিনা করে আছে?
বাংলাদেশের শেখ হাসিনা কি করে স্যার? ভাত আন্দি আছে শেখ হাসিনা বাড়ির মধ্যে।
গাধা বস। এই এইবার কত বাক্য কাক বলে?
স্যার আমি কম।
কি হলো?
বড়িয়া বড়িয়া, ক ক কত?
স্যার আমার খালি লাস্টের লাইনটা মনে আছে, বাকিগুলো মনে নেই।
আমি তো জানি তুই পারবেন না। ঠিক আছে, কত ক লাস্টের লাইনে কত?
স্যার তাহলে কই ইয়াকে বাক্য বলে।
এই গাধা, এটা বাক্য ডেফিনিশন হল। শালা গাধাগুলো কি মরলে আমি। এইবার আমার প্রিয় শিকড়খোর ছাত্র খারাপ ইনজামুল। এই এই এটা তো এটা এই কত ক, তুই তো শিকড় খাস, শিকড়ের লাভালাভটা কি? এই গাধা, যা যা বস। এই যাও, আজ তোমাকে সকালে ছুটি দেওয়া হল, ঝিলে ঝিলে পড়বে দিলাম, কালে মুখস্থ করে আসি হোক।
স্যার তুমি তো মেলা কোশ্চেন করছো, আমি একটা কোশ্চেন করি।
এ তুই আর কি কোশ্চেন করবি রে, তুই হলি একটা গাধা। কত কর, কি কোশ্চেন করবি কর।
কত স্যার গরুর ইংরাজি কি?
এ গাধা, গরু ইংরেজি জানিস না? গরু ইংরেজি কাউ।
আর গরুর ইংরাজি যদি কাও তাহলে তুমি তোমার বৌদ্ধ দুধ খাও।
শালা মাদারি স্টুডেন্ট রে। হেই গাধা, বাদ যাবি না, ঘুম পড়ে থাকবি। হেই।